মা, তোমাকে কতবার বলেছি আমাকে যাই খাবার দাও না কেন লঙ্কার আচারটা সবসময় যেন আমার সামনে থাকে। তুমি সেই লঙ্কার আচারটা টেবিল থেকে সরিয়ে রাখো কেন? এটা কিন্তু আমার একদমই ভালো লাগে না। তোর এই লঙ্কার আচার দেখলেই আমার চোখে জল চলে আসে, যেন দেখলেই ঝাল লাগে। তুই এত ঝাল কিভাবে খাস আমি তো সেটাই বুঝতে পারছি না। যখন তুই আমার পেটে ছিলিস তখন তো আমি কোনো কিছুই ঝাল খাবার খেতাম না, তাহলে তুই এত ঝাল খাওয়া কি করে শিখলি? তুমি ঝাল খাবে না বলে কি আমিও ঝাল খেতে পারবো না? ঝাল খেতে তো আমার খুব ভালো লাগে, আর সেটা তো তুমি ভালো করেই জানো। আমি ছোটবেলা থেকে প্রচন্ড পরিমাণে ঝাল খাই, আর যতই ঝাল হোক না কেন আমার যেন মনে হয় এর থেকেও বেশি ঝাল হলে ভালো হয়। উফ, সত্যি তোকে নিয়ে আর পারি না। তাছাড়া আমি লঙ্কার আচার লুকিয়ে রেখেছি। ঠিক আছে দাঁড়া, আমি নিয়ে আসছি। তুমি তো জানো আমি লঙ্কার আচার প্রতিদিন খাই, তাহলে আবার লুকিয়ে রাখার কি আছে? আর তাছাড়া তুমি যতই লঙ্কার আচার লুকিয়ে রাখো না কেন সব জায়গা থেকে আমি খুঁজে বের করে নেব। আচ্ছা আচ্ছা ঠিক আছে দাঁড়া, আমি আনছি। এই বলে কবিতা দেবী তার ঘরে চলে যায় এবং সে তার ঘরের খাটের তলা থেকে লঙ্কার আচার বের করে নিয়ে আসে। এটা দেখে নন্দিনী হাসাহাসি করতে থাকে। আসলে নন্দিনী ছোটবেলা থেকেই লঙ্কার আচার খেতে পছন্দ করে। নন্দিনী তার মা কবিতা দেবী এবং বাবা অনিকবাবুর সঙ্গে শহরে বাস করে। শহরের লঙ্কার আচার তেমন সুস্বাদু না হওয়ায় নন্দিনী লঙ্কার আচারের কারণে গ্রামে গ্রামে ঘুরে বেড়াতো এবং অনেক বেশি ঝাল লঙ্কার আচার খুঁজে সে বাড়িতে নিয়ে আসতো। এমনই একদিন। আচ্ছা নন্দিনী, তুই আজকে কোথায় যাচ্ছিস? তুই কলেজে না গিয়ে কোথায় যাস বলতো? দাঁড়া, আমি তোর বাবাকে বলছি। তোকে তোর বাবা কলেজে এত টাকা দিয়ে ভর্তি করেছে, আর তুই সেখানে নাকি পড়াশোনা না করে ঘুরে বেড়াচ্ছিস। তোকে কলেজে কি এই জন্য পাঠানো হয়েছে? মা, তুমি এসব বুঝবে না। আসলে আমি তো কলেজে যাচ্ছি, আর কলেজ থেকে বের হয়ে আমি আজকে একটা গ্রামে যাব। ওখান থেকে আমি লঙ্কার আচার নিয়ে আসব। আমি খুব ভালো লঙ্কার আচারের সন্ধান পেয়েছি, ওখানে নাকি খুব টেস্টি আচার পাওয়া যায়। আচ্ছা, তাহলে কি তুই একাই যাচ্ছিস নাকি তোর কোনো বন্ধুও তোর সঙ্গে যাচ্ছে? তোকে একা ছাড়তেও তো ভয় করে। এখন তো তুই বড় হয়েছিস, এরকম আর একা ঘুরে বেড়ানো একদমই ঠিক নয়। তোর বাবা তোর জন্য পাত্রের সন্ধান করছে, এবার তো তোর বিয়েটাও দিতে হবে। তুমি এখনই আমার বিয়ের কথা বলছো? আগে আমাকে শান্তি করে লঙ্কার আচারটা খেতে দাও। আমি আরো অনেক জায়গা থেকে লঙ্কার আচার খেতে চাই। এসব ইচ্ছে আমার যতক্ষণ না পূরণ হচ্ছে ততক্ষণ আমি বিয়ে করব না। মনে হচ্ছে তুই পাগল হয়ে গেছিস। এই লঙ্কার আচারের পেছনে ছুটতে ছুটতে একদিন তুই না লঙ্কার মতো হয়ে যাবি। তোমার সঙ্গে কথা বলতে বলতে আমার দেরি হয়ে যাচ্ছে, এবার কিন্তু আমাকে বেরোতে হবে। এই বলে নন্দিনী কলেজের উদ্দেশ্যে রওনা দেয়। কিন্তু এরকম ভাবে সে প্রতিদিন কলেজ থেকে বেরিয়ে অনেক গ্রামে গ্রামে ঘুরে বেড়ায় আর সেখানে গিয়ে লঙ্কার আচার সংগ্রহ করে। যতই ঝাল লঙ্কার আচার হোক না কেন নন্দিনী নিমেষের মধ্যেই সেগুলো খেয়ে নিত।
এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন নন্দিনী যখন রেডি হয়ে বাইরে বেরোবে তখন তার মা তাকে বলে, এই নন্দিনী, আজকে তোকে আর বাইরে যেতে হবে না। আজকে তোকে দেখতে পাত্রপক্ষ আসছে। তোর বাবা তোকে বাড়িতেই থাকতে বলেছে। তুই সন্ধ্যাবেলা একদম রেডি হয়ে থাকবি। এই বলে কবিতা দেবী রান্নাঘরে চলে যায়। রান্নাবান্না এবং সমস্ত কিছু কাজ করতে করতে প্রায় সন্ধ্যা হয়ে আসে। সন্ধ্যাবেলা নন্দিনীকে দেখতে রাহুল এবং তার মা রিম্পা দেবী আসে। তুমি কি কিছু বানাতে পারো? মানে রান্না বান্না করতে পারো তো? আর বাড়ির কি কি কাজ করতে পারো তুমি বলো তো? আপনি আমাকে রান্না বান্নার কথা তো একদমই জিজ্ঞাসা করবেন না। রান্না বান্না হয়তো আমি তেমন একটা পারি না, কিন্তু আপনি আমাকে যদি বলেন আমি কেমন আচার বানাতে পারি তাহলে আমি সেটা বলতে পারবো। আচার? তুমি আবার আচারও বানাতে পারো নাকি? হ্যাঁ, আমি তো লঙ্কার আচার খুব ভালোভাবেই বানাতে পারি। নন্দিনীর এই কথা শুনে রিম্পা দেবী হাসতে থাকে এবং নন্দিনীর কথা শুনে রাহুলের তাকে খুব পছন্দ হয়। সেদিন দুই পক্ষ কথাবার্তা বলে একটা বিয়ের তারিখ ঠিক করে ফেলে। কিছুক্ষণ পর রাহুল তার মাকে নিয়ে বাড়িতে ফিরে যায়। এভাবেই দেখতে দেখতে কয়েকটা মাস কাটে। দেখতে দেখতে নন্দিনী এবং রাহুলের বিয়ের দিন চলে আসে এবং নন্দিনী বিয়ে করে শ্বশুর বাড়িতে চলে যায়। এখানে আমি মন ভরে আচার খেতে পারবো তো? যদি লঙ্কার আচার এখানে না পাওয়া যায়? না না, এরকম তো হতে পারে না। বাজারে তো লঙ্কা পাওয়াই যাবে। আমি তাহলে অনেক লঙ্কা কিনে নিয়ে এসে বাড়িতে আচার বানিয়ে ফেলবো। নন্দিনী এসব কথা ভাবতে থাকে, তখনই তার শাশুড়ি মা তার কাছে এসে বলে, তুমি যে আমার লঙ্কার আচার পাগল বৌমা হবে এটা তো আমি কখনোই ভাবিনি। যাক, লঙ্কার আচার তো আমারও খেতে ভালো লাগে, কিন্তু অনেক বেশি ঝাল হয়ে গেলে ওটা আবার আমি খেতে পারি না। না না, যতই ঝাল হোক না কেন আমি তো সবকিছুই খেয়ে ফেলি, আর লঙ্কার আচার শুনলেই আমার তো জিভে জল চলে আসে। দেখতে দেখতে সেই দিনটা কাটে। পরের দিন সকালবেলা নন্দিনী সকলের জন্য খাবার বানায়। নন্দিনীর শ্বশুরবাড়িতে আরও দু তিনটে কাজের মেয়েও ছিল। তারা নন্দিনীকে হাতে হাতে সাহায্য করে দেয়। ব্রেকফাস্টে নন্দিনীর পরিবার যখন তার হাতে লঙ্কার আচার খায় তখন রিম্পা দেবী বলে, বা বৌমা, তোমার হাতে লঙ্কার আচার তো অনেক সুন্দর হয়েছে। নতুন বৌমার হাতে লঙ্কার আচার খেয়ে আমি খুব খুশি, কিন্তু তোমাকে এরকম রোজ রোজ বাড়িতে বানাতে হবে না। খোকা, তুই বৌমার জন্য লঙ্কার আচার কিনে নিয়ে আসবি।
ঠিক আছে মা, পাওয়া গেলে নিশ্চয়ই জানাবো। আর আমি অফিস থেকে যখন বাড়ি ফিরি তখন তো দেখি প্রায়ই দোকানপাট বন্ধ হয়ে যায়।
ঠিক আছে, আজকে আমি যেমন হোক করে খেয়ে নিচ্ছি, কিন্তু লঙ্কার আচার না হলে আমার যে কিছুই খেতে ভালো লাগে না, আর আমার কোনো খাবারও হজম হয় না। লঙ্কার আচার আমার খুবই ভালো লাগে। আমি যাই খাবার খাই না কেন লঙ্কার আচার দিয়েই খাই। এই বলে নন্দিনী অল্প একটু পরোটা খেয়ে সেখান থেকে চলে যায়। এরকম ভাবে দেখতে দেখতে কিছুদিন কাটে। এই কিছুদিনের মধ্যেও রাহুল নন্দিনীর জন্য লঙ্কার আচার নিয়ে আসতে পারে না। সে যখনই বাইরে যেত তখনই দোকান বন্ধ হয়ে যেত, আর না হলে সেই দোকানের লঙ্কার আচার শেষ হয়ে যেত।
এভাবেই কিছুদিন কাটে। নন্দিনী আর সহ্য করতে না পেরে একদিন সে নিজেই বাড়ির বাইরে বেরিয়ে লঙ্কার আচারের সন্ধান করতে থাকে। সে বেশ কিছু দোকানে গিয়ে জিজ্ঞাসা করে, দাদা, আপনার দোকানে তো দেখছি সবকিছুরই আচার আছে, কিন্তু আপনার কাছে কি লঙ্কার আচার আছে?
হ্যাঁ নিশ্চয়ই আছে, কিন্তু এই লঙ্কার আচারটা অনেকদিন ধরেই পড়ে রয়েছে, একটাই মাত্র বোতল আছে, আর হয়তো খারাপ হয়ে গেছে, ওটা আমি বিক্রি করতে পারবো না।
লঙ্কার আচার আবার খারাপ? না না, আপনাকে সব ভাবতে হবে না, ওটা আপনি আমাকে দিয়ে দিন। খারাপ হোক আর যাই হোক, আমি সবকিছুই খেয়ে নেব। লঙ্কার আচার বলে কথা, ফেলে দেওয়া যায় নাকি বলুন? নন্দিনীর মুখে এই কথা শুনে দোকানদার খুবই অবাক হয় এবং নন্দিনীর মুখের দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে।
না না, কোনো মতেই আমি আপনাকে ওটা দিতে পারবো না। যদি আপনার কোনো কিছু ক্ষতি হয়ে যায় তাহলে সেটা দোষ তো আমার উপরই আসবে, তাহলে আমি কিভাবে আপনাকে দিই বলুন তো? আর তাছাড়া আমি এই বয়সে জেল খাটতে চাই না।
আরে আপনি কোথা থেকে কোথায় চলে যাচ্ছেন? এখানে আবার জেল খাটার কথা কোথা থেকে আসলো? আপনি তো আমাকে লঙ্কার আচারটাই দেবেন, আমি কি আপনার নামে কেস করতে যাচ্ছি?
আপনার যদি কোনো কিছু হয়ে যায় তাহলে কি আপনার পরিবার আমাকে ছেড়ে দেবে? তখন তো তারা আমাকে ধরেই মারবে।
ও বাবা, আপনার কাছে লঙ্কার আচার কিনতে এসে ঝামেলায় পড়ে গেলাম। বলছি তো কিছুই হবে না, আচারটা আমাকে দিয়ে দিন, আর আমি আপনাকে বেশি টাকা দিচ্ছি দরকার হলে। এভাবেই নন্দিনীর জেদের কারণে এবং বেশি টাকার লোভে পড়ে দোকানদার নন্দিনীকে সেই লঙ্কার আচার দিয়ে দিতে বাধ্য হয়। আসলে সেই লঙ্কার আচার অনেক দিনের পুরনো হওয়ায় সেই আচার পুরোপুরি খারাপ হয়ে গিয়েছিল, সেটা একদমই খাওয়ার উপযোগী ছিল না। কিন্তু নন্দিনী খুশি মনে সেই আচার নিয়ে বাড়িতে চলে আসে। মা দেখুন, আমি ঠিক খুঁজে খুঁজে লঙ্কার আচার কিনে নিয়ে চলে এসেছি। এতদিন ধরে আপনার খোকা তো কিছুই করতে পারলো না, কিন্তু আজকে এই লঙ্কার আচার আমাকেই খুঁজে নিয়ে আসতে হলো। আমি জানতাম আমি বাইরে গেলে আমি নিশ্চয়ই লঙ্কার আচার পেয়ে যাব। এই লঙ্কার আচার আমি ছাড়া আর কেউ খুঁজে পাবে না। ওমা, সেটাই তো। কিন্তু বৌমা, এতদিন ধরে খোকা খুঁজে খুঁজে পেল না, আর তুমি একবার বাইরে যেতেই লঙ্কার আচার পেয়ে গেলে। কোন দোকান থেকে নিয়ে এলে তুমি? ওই যে নদীর পাড়ের দিকে একটা দোকান আছে না, ওই ওখান থেকে আমি এই আচারটা নিয়ে এসেছি। আমার তো মনে হচ্ছে এই লঙ্কার আচারটা তেমন একটা সুবিধার নয়। আচ্ছা, তুমি একবার চেক করেছো তো ভালো কি না? উফ, আপনি এত চিন্তা করছেন কেন? আমি একদম চেক করে নিয়ে এসেছি। আর হ্যাঁ, এই লঙ্কার আচারটা যাই হোক না কেন, এটা যদি খারাপও হয়ে যায় তবুও আমি খাবো। এই লঙ্কার আচারটা যদি খারাপ হয়ে যায় তবুও তুমি খাবে? তুমি কি পাগল? না না, এটা খারাপ হয়ে গেলে খাওয়ার কোনো দরকার নেই। আপনি শুধু শুধু উল্টোপাল্টা কথা একদমই বলবেন না তো। লঙ্কার আচার আমি অনেক খেয়েছি, এতদিন লঙ্কার আচার খেয়ে খেয়ে আমি পুরোপুরি অভ্যস্ত, তাই যে কোনো লঙ্কার আচার খেলেই আমার কিচ্ছু হবে না। আজকে আমি এই লঙ্কার আচার দিয়ে গরম গরম ভাত খাবো। নন্দিনী আর কোনো কথা না বলেই রাত্রিবেলা নন্দিনী সেই লঙ্কার আচার নিয়ে টেবিলে বসে পড়ে আর সে আচারের দিকে তাকিয়ে তাকিয়ে ভাবতে থাকে, এই লঙ্কার আচারটা আমি কখন যে খাবো? খাওয়ার জন্য মনটা একেবারে ছটফট করছে। এখনো পর্যন্ত রাত হলো না, সবেমাত্র আটটা বাজে। উফ, আর কতক্ষণ ওয়েট করতে হবে? নন্দিনী মনে মনে এসব কথাই ভাবতে থাকে। কিছুক্ষণ পর রাহুল অফিস থেকে বাড়িতে আসলে রাহুলকে দেখে নন্দিনী খুবই খুশি হয়। যাক বাবা, শেষমেশ রাহুল বাড়িতে চলে এসেছে। এবার কিছুক্ষণের মধ্যেই আমরা সবাই খাওয়া দাওয়া করব, আর আমি এই লঙ্কার আচার দিয়ে এক বাসন ভাত মেখে খেয়ে নেব। নন্দিনী এসব ভেবেই মনে মনে খুশি হতে থাকে। কিছুক্ষণ পর বাড়ির অন্যান্য সদস্যরাও খাবার খাওয়ার জন্য টেবিলে বসে পড়ে আর নন্দিনী তৎক্ষণাৎ এক বাসন ভাত নিয়ে লঙ্কার আচার মাখিয়ে খাওয়া শুরু করে দেয়। নন্দিনী এমনভাবে ভাত খাচ্ছিল যেন সে কতদিন ধরে না খেয়েছিল। এসব দেখে তার পরিবারের সকলেই খুবই অবাক হয়। দেখতে দেখতে নিমেষের মধ্যেই নন্দিনীর এক বাসন ভাত শেষ হয়ে যায়। খাওয়া দাওয়া করার পর নন্দিনী বলে, এতদিন পর একটু শান্তি পেলাম, না হলে এই লঙ্কার আচার ছাড়া ভাত যেন হজমই হচ্ছিল না। এই বলে নন্দিনী খাওয়া দাওয়া মিটিয়ে নিজের রুমে চলে যায় এবং সে কিছুক্ষণ ধরে হাঁটাহাঁটি করে। এভাবেই দেখতে দেখতে কিছুক্ষণ কাটে আর হঠাৎ করেই নন্দিনীর পেট খারাপ শুরু হয়ে যায়। নন্দিনীকে তখনই বাথরুমে যেতে হয়। তখন প্রায় মাঝরাত। নন্দিনী যেমন হোক করে উঠে বাথরুমের দরজা খোলে এবং রাহুলকে ডাক্তার ডাকার ব্যবস্থা করতে বলে। তখন রাহুল নন্দিনীকে সোজা হসপিটালে নিয়ে যায় এবং ডাক্তারবাবুরা নন্দিনীকে লঙ্কার আচার খেতে পুরোপুরি বারণ করে দেয়। চিকিৎসা করার পর ডাক্তারবাবুরা লঙ্কার আচারের কারণেই এরকমটা হয়েছে এটাই নন্দিনীর পরিবারকে জানায়। এটা জানার পর নন্দিনী লঙ্কার আচার খাওয়া পুরোপুরি ছেড়ে দেবে এমনটাই ভাবে। সেদিনের পর থেকে নন্দিনী যখনই লঙ্কার আচার খাওয়ার ইচ্ছা করত, সে বাড়িতেই লঙ্কার আচার বানিয়ে খেত। এভাবেই সে তার পরিবারের সঙ্গে হাসি খুশি দিন কাটাতে থাকে।